সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জোট সরকারে সামিল হল তিপ্রামোথা। মন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পূর্বে নিয়ম মেনে এই দিন বিরোধী দলনেতার পদ থেকে পদত্যাগ করেন অনিমেষ দেববর্মা। এই দিন তিনি বিধানসভায় গিয়ে বিধানসভার অধ্যক্ষের হাতে পদত্যাগ পত্র তুলে দেন।
অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটল। তিপ্রামোথা বিজেপি জোট সরকারে সামিল হবে এই জল্পনা অনেক আগে থেকেই চলছিল। তবে মাঝে দাবি পূরণের লক্ষ্যে আন্দোলনের নামে অনেক নাটক মঞ্চস্থ হয়েছে। অবশেষে সকল নাটক ও জল্পনা কল্পনার অবসান ঘটল। বিজেপি জোট সরকারে সামিল হল তিপ্রামোথা। বিজেপি জোট সরকারের মন্ত্রিসভায় স্থান হল তিপ্রামোথার দুই বিধায়কের। তিপ্রামোথা দলের দুই বিধায়ককে বুধবার মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার জন্য রাজ্যপালের নিকট প্রস্তাব দেন মুখ্যমন্ত্রী। বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা ও বিধায়ক বৃষকেতু দেববর্মাকে মন্ত্রী হিসেবে নিযুক্ত করেন রাজ্যপাল। বৃহস্পতিবার নিয়ম মেনে মন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পূর্বে বিধানসভায় গিয়ে বিরোধী দলনেতার পদ থেকে পদত্যাগ করেন অনিমেষ দেববর্মা। এই দিন তিনি বিধানসভায় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হাতে পদত্যাগ পত্র তুলে দেন। বিরোধী দলনেতার পদ থেকে অনিমেষ দেববর্মা পদত্যাগ করার পর বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, বিরোধী দলনেতার পদত্যাগ পত্র গ্রহণ করা হয়েছে।
এলওপি মানে লিডার অফ the opposition থেকে আজকে পদত্যাগ করলেন, বিরোধী দলনেতার পদ থেকে আর কি। এবং ওনার পদত্যাগ আমরা অ্যাকসেপ্ট করেছি।
শুধু একজনই করেছে তার দলে?
একজনই।
আর কেউ করবে কিনা এমন কিছু কথা হয়েছে আপনাদের?
না না।
বিরোধী দলনেতার পদ থেকে পদত্যাগ করার পর বিধায়ক অনিমেষ দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিধানসভায় বিরোধী দলনেতার পদ থেকে পদত্যাগ করেছেন তিনি, কারণ তিনি মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ করবেন, তাই নিয়ম মেনে বিরোধী দলনেতার পদ থেকে পদত্যাগ করেছেন।
So as per the protocol and norms and system of the government, I have to leave this post because I am no longer going to be in the opposition now, will be part of the government. So the reason you know that Tipra Motha has signed an agreement with Government of India. As per the agreement, now we also will be the part of the government.
সম্প্রতি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ও তিপ্রামোথা দলের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। তারপর থেকে গুঞ্জন চলছিল তিপ্রামোথা দল বিজেপি জোট সরকারে সামিল হবে। অবশেষে সেই জল্পনা সত্যি হয়েছে। Bureau report, news today.